Good morning friends, আমরা যাচ্ছি দিনহাটা। প্রথমে ফ্যাক্টরিতে ঢুকবো। ফ্যাক্টরিতে কিছু কাজ আছে, কাজ কমপ্লিট করার পরে একটা জামাই আছে, সে জামাই আসবে ড্রেসিং করাতে। আপনারা অনেকেই জানেন ওর পায়ের অপারেশন হয়েছে। তো এখন পেট্রোল পাম্পে চলে এসেছি। পেট্রোল পাম্পে আমাদের তেল নেওয়া হয়ে গেল। আশা করছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ফ্যাক্টরিতে চলে আসলাম। তো এখানে যে ছোট মেশিনটা ছিল সেটা নতুন করে নতুন জায়গায় নিয়ে আসলো। ভাইব্রেশন টেবিলটা আর মেশিনটা একদম পরিষ্কার করছে আর একটা নতুন জায়গায় সেট করছে। কয়েকদিন বৃষ্টি হওয়ার পরে আজকে হালকা রৌদ্র উঠেছে আর ভ্যাপসা গরম পড়ে গেছে। আর এই ব্লক ইটগুলো সকাল থেকে বানানো হয়ে গেল, এখনও বানানোর কাজ চলছে। অনেকগুলোই বানিয়েছে সকাল থেকে। যে দেখুন, এগুলো কালকে বের করে রোদ্রে দেবে, আজকে ঘরের ভেতরেই রেখেছে। এটি হচ্ছে অপারেটর রুম, মেশিনটা এখন সবাই বসে একটু রেস্ট নিচ্ছে। এবার আপনাদের নিয়ে যাচ্ছি যে নতুন যে পেভার ব্লকগুলো বানিয়েছে সেগুলো দেখানোর জন্য। এই যে দেখুন কত, এটাকে কি যেন বলে, পাংখা না কি যেন ডিজাইনটা। দেখুন অনেক অনেক রকমের ডিজাইন আছে, অনেক কালারও আছে এবং ডিজাইনও আছে। এই যে দেখুন, এটা একটা অনেকটা স্টারের মতো এই ডিজাইনটা। আর এটা একদমই হোয়াইট, এটা টাইলসের মতো, এটাও টাইলসের মতো কিন্তু হলুদ কালারের। এটা বিভিন্ন ধরনের টাইলস আর বিভিন্ন ধরনের পেভার ব্লক আপনারা পাবেন এই ফ্যাক্টরিতে। এই যে এটা ডিজাইনটা আলাদা, এটা ডিজাইন আলাদা। এই যে এটা একটা ফুলের মতো ডিজাইন হয়েছে। দিনহাটা রথবাড়ি ঘাটে আমাদের এই ফ্যাক্টরি। এটা একটু আলাদা ডিজাইন। তো ফ্যাক্টরি আসি আর যাই, কিন্তু এরকম ভিডিও খুবই কম করা হচ্ছে কয়েকদিন থেকে। তো আজকে অনেক মাল রেডি করে রেখেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখুন, এটাকে জিগজ্যাগ ইট বলে, আর এদিকে এটাকে বলে আপনার ব্লক ইট। এখানে দু রকমের ব্লক ইট বানানো হয়, একটা হচ্ছে 16-8-4 আর একটা হচ্ছে 16-8-6। খুব সুন্দরভাবে কেয়ারফুলিভাবে বানানো হয় এই ব্লক ইটগুলো, আর একদম কম দামেই পেয়ে যাবেন আপনারা। ইন্ডাস্ট্রিতে যেরকম মূল্য সেরকম মূল্যতেই পাবেন। ওদিকে যে টোটোটি দেখতে পাচ্ছেন সেই টোটোতে মাল লোড করছে, নিয়ে যাবে।
বাড়ি থেকে খাবার রান্না করে নিয়ে এসেছি টিফিন বাটিতে। তো এদিকে হাজব্যান্ড খাচ্ছে, ছেলে আর আমি পরে খাবো। ছেলে ওদিকে ল্যাপটপে কাজ করছে। সব কাজ শেষ করে একটু টাউনে গেছিলাম, সেখানে ছেলের জন্য পার্লেজি বিস্কুট আর কিছু চানাচুর এবং চকলেট নিয়ে এসেছি। আর ঘরটা পরিষ্কার করে দিলাম, সব টেবিল বিছানা সব কিছু পরিষ্কার করে রাখলাম। আগের দিনে ভিডিওতে দেখিয়েছিলাম আমার হাজব্যান্ডের পায়ের স্ক্রু বের করে দিয়েছে, তো আজকে হচ্ছে ড্রেসিং করানো হচ্ছে।
হ্যাঁ, সেটা তোমরা বুঝবেন, পরে করবেন ডাক্তার ভালো নয়, এটা ভালো নয়, ডাক্তার জোড়া লাগিয়ে দিয়েছে, জোড়া লাগিয়ে দিয়েছে।
দেখুন খুব সুন্দরভাবে ড্রেসিং করিয়ে দিচ্ছে। ইনি হচ্ছে ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট এবং হচ্ছে আমাদের সম্পর্কে জামাই হন।
এখন কিন্তু এই যে এগুলো কিন্তু তোমার দায়িত্ব, আর কিন্তু ভিতরে কিচ্ছু নেই।
তো উনি ফ্যাক্টরিতে এসেছেন, সেখানে এসেই এই যে দেখুন ভেতর থেকে সব জাম যেগুলো আছে সেগুলো বের করে দিচ্ছে।
চাদরটা পড়বে না তো বিছানার?
পিসি একটা প্লাস্টিক দাও, এটা ভেদ হয়ে গেছে।
একদিকে পড়েছে চারটে সেলাই আর এক সাইডে পড়েছে একটা সেলাই। তো মোটামুটি একটু ভালো হয়েছে।
ওই যে কি বাল শাক,
আর এদিকে জামাই শ্বশুরের খুনসুটি চলছে।
ওটা একটা আমি একটা গল্প আজকে দেবো।
আমি তো সব ধরি আছি।
খাওয়াবে তাহলে
হ্যাঁ,
পোলাও আর মুরগি দেশি।
যাইবেন।
দেখুন খুব সুন্দরভাবে ব্যান্ডেজটা করে দিচ্ছে।
কালকে যেমন শুক্রবার দিন,
কালকে শুক্রবার।
কালকে ঝামেলা।
বন্ধুরা, আজকের ছোট্ট ব্লগটি এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটি করে লাইক কমেন্ট শেয়ার আমাদের উৎসাহিত করে নতুন নতুন ভিডিও বানাতে।
যে জিনিস দেওয়া আছে না গছ ইয়ের।